বাচ্চারা যখন সকাল কিংবা বিকেলের নাস্তা নিয়ে বায়না শুরু করে তখন মাত্র 2 কাপ ময়দা খরচ করে এর রঙিন রঙিন ভাজা বানরুটিটি বানিয়ে দিতে পারেন। এটা তৈরি করা একেবারে সহজ আর এত বেশি সফট, 2-3 দিন পর্যন্ত আপনি বাসায় রেখে এটা খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে এখানে কুসুম গরম 1 কাপ দুধ নিয়েছি, হাফ চা চামচ লবণ দিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি আর 1 চা চামচ পরিমাণ ইস্ট দিয়েছি। এটাকে মিশিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর দেখেন এটা কি সুন্দরভাবে ফুলে গেছে। এবার এটার সাথে এখন ময়দা মিশিয়ে নেব। আমি হাফ কাপ দিয়ে তিনবারে 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়েছি। তারপরে আরও হাফ কাপ লাগবে, সেটা আস্তে আস্তে পরিমাণ বুঝে হচ্ছে আমি দেব। একটু মেখে নেওয়ার পর এখানে এখন আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর একটা নর্মাল তাপমাত্রা থাকা ডিম দিয়ে দিলাম। ডিমটা একটু পরে দিবেন, যেহেতু প্রথমে গরম দুধ ব্যবহার করা হয়। গরম দুধে যদি ডিম ব্যবহার করেন তাহলে কিন্তু ডিমটা সিদ্ধ হয়ে জমে যাবে। এরপরে আমি আরও হাফ কাপ ময়দা এখানে মিশাচ্ছি আস্তে আস্তে। টোটাল আমার এখানে 1 কাপ দুধের জন্য 1 কাপ দুধ একটা ডিম, তার জন্য আমার 2 কাপ ময়দা লেগেছে। এটাকে ভালো করে একটু মথে এখন 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। উপরে একটু তেল দিয়ে এভাবে রেখে দিচ্ছি। 10 মিনিট পর দেখবেন এটা ফুলে ডাবল হয়ে গেছে। এই যে দেখেন বাটিটা একদম ভরে গেছে। এখন ভিতরে যে বাতাসটা ঢুকেছে সেটা বের করে এটাকে আর একটু মথে নেব। দেখেন ডোটা কীরকম সফট আর তুলতুলে, ঠিক এরকম তুলতুলে থাকবে। এবার এটাকে গোল করে সুন্দর করে বড় সাইজের একটা রুটির মতো বেলে দেব। এটা একটু ঝামেলার, মানে রুটিটা যতই বেলতে চাই ততই কিন্তু এটা মানে দলা হয়ে আসে, মানে রুটিটা বড় হতে চায় না। সমস্যা না, আস্তে আস্তে যখন একটু বেলা দিবেন দেখবেন এটা বড় হয়ে গেছে। এই যে পুরো একেবারে বড় করে একটা মোটা করে রুটি বেলে নিয়েছি। এখন এটার উপরে কেকের জন্য যে ফুড কালারটা ব্যবহার করি সেখান থেকে অরেঞ্জ কালারের ফুড কালার উপরে দিয়ে দিচ্ছি। যে কোনো কালার ব্যবহার করতে পারেন, তো আমি অরেঞ্জ কালারটা দিয়েছি। এবার হচ্ছে একটা পিৎজা কাটা দিয়ে কোনাকুনি করে কেটে নেব। এই জায়গাটা আমার স্কিপ হয়ে গেছে, মানে ভিডিওটা আমি অনই করি নাই যখন আমি কেটেছি। জাস্ট কোনাকুনি করে প্রথমে 4টা ভাগে ভাগ করবেন, এরপরে একটা ভাগকে 3টা ভাগে ভাগ করে নেবেন, তাহলে হয়ে যাবে। মানে টোটাল এখানে 12টা হয়েছে। এখন একটা একটা করে এভাবে নিয়ে আমি কিভাবে মুড়িয়ে দিচ্ছি এটা আপনারা নিচে দেখে বুঝতেছেন। মোটা সাইড থেকে প্রথমে মোড়াতে হবে, মোড়াতে মোড়াতে চিকন সাইডে এনে এটা শেষ করতে হবে। দেখেন দেখতে কতটা সুন্দর লাগে। সবগুলো ভেজে নিলাম। এখন চুলায় তেল গরম করতে দিয়ে, তেলটা বেশি গরম করা যাবে না, একটু গরম হওয়ার পরে এটাকে দিয়ে দিতে হবে। এখন চুলাটা কমিয়ে রেখে ভাজতে হবে। যখন কমিয়ে রেখে ভাজবেন দেখবেন এটা একেবারে ফুলে ডাবল হয়ে যাচ্ছে, আর কোনো রকম মানে পুড়ে যাবে না। এটা চুলাটা একটু কমিয়ে রেখে ভাজবেন। দেখেন এক একটা ফুলে কত বড় হয়ে যাচ্ছে। এটাকে উল্টে দিচ্ছি।
উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজবো, যেহেতু এটার কালারটা বেশি আনবো না, তাই চুলাটা একটু কমিয়ে রেখে ভাজতে হবে। তো চুলাটা কমিয়ে রেখে এটাকে উল্টে পাল্টে ভেজে নিলাম। ভাজার পর এখন বানগুলো একেবারে সুন্দরভাবে হয়ে গেছে আর এক একটা দেখেন ডাবল হয়ে গেছে। সবগুলো এখন আমি সেমভাবে ভেজে নেব। এটা তৈরি করা কতটা সহজ, চাইলে আপনারা এটাকে 2-3 দিন পর্যন্ত বক্স ভরে রেখে খেতে পারেন। বাইরে থেকে না কিনে বাসায় কিন্তু খুব সহজেভাবে তৈরি করতে পারেন। দেখেন কতটা সফট আর কতটা তুলতুলে। একটা একটু ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।